Hello student, welcome to our study channel. দেখো, আগের যে ম্যাথের ক্লাসটা হয়েছিল সেখানে তোমাদেরকে বলেছিলাম নেক্সট ক্লাসটা কিন্তু পরিমিতির হবে এবং প্রিভিয়াস ইয়ার থেকে প্রত্যেকটা কোশ্চেন তুলে ধরা যেগুলো হয়েছে সেগুলোই কিন্তু আমরা তুলে ধরছি। তো প্রত্যেকটা কোশ্চেন যেরকম নর্মাল পদ্ধতিতে হয় আমি তোমাদেরকে করে দেখাচ্ছি এবং প্রত্যেকটা কোশ্চেনের শেষে এটাকে কীভাবে দু সেকেন্ডে সলভ করবে তারও ট্রিক কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, একটি ব্যাসার্ধ বাহ্যিক ব্যাসার্ধ চার সেন্টিমিটার এবং উচ্চতা দু সেন্টিমিটার সহ একটি ফাঁপা চোঙ এক সেমি পুরু ধাতব পাত দ্বারা গঠিত, ব্যবহৃত ধাতুর আয়তন কত? তোমরা প্রথমে ছবিটা আঁকো। কি বলছে, বাহ্যিক ব্যাসার্ধ চার সেন্টিমিটার এবং উচ্চতা দু সেন্টিমিটার সহ একটি ফাঁপা চোঙ এক সেন্টিমিটার পুরু ধাতব, ঠিক আছে। তো তোমাদের মেনলি যেটা ধরো একটা তোমার এটা চং, তোমাদেরকে প্রথমে ছবিটা এঁকে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। এটা একটা তোমার চং, ঠিক আছে। তো এই চঙের মধ্যে আরেকটা চং আছে কি, পাতলা চং, এরকম আরেকটা একটা পাতলা চং আছে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পারছো, কালারটা আলাদা করে দেখাচ্ছি বলে। দেখো এটা কি বলছে, ধরো এইখানে এইটা হচ্ছে মেন বিন্দু, আমি একটা অন্য কালারিং নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মেন বিন্দু। এবার এই যে চঙের বড় চঙের যে ব্যাসার্ধটা এটা কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার। আর এই যে এর ব্যাসার্ধটা কত, এর ব্যাসার্ধটা বলা আছে ফাঁপা চঙের পুরো ধাতবে এটা হচ্ছে এক সেন্টিমিটার, ঠিক আছে, এক সেন্টিমিটার। আর হাইট বা উচ্চতা দুটোরই কিন্তু একই, দুজনেরই উচ্চতা কত, দু সেন্টিমিটার, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের বিষয়টি ছবির মাধ্যমে। তো এবার আমরা এই যে চোঙের আয়তন আমরা কি করে বের করি, তো ছবিটা তোমরা অলরেডি বুঝতেই পারছো। তো এবার তোমাদেরকে মেন যে পয়েন্টে আসি, যে চোঙের আয়তনটা কত। চোঙের আয়তন হচ্ছে, বড় চোঙের আয়তন কত, পাই আর স্কোয়ার এইচ। তোমরা এর আগে সূত্রটি হয়তো জানো, আর যদি না জেনে থাকো তাহলে সূত্রটি লিখে নাও। তাহলে আয়তন হচ্ছে বড় চোঙের আয়তন থেকে আমি যদি ছোটো চোঙের আয়তন বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমার সঠিক অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে বড় চোঙের আয়তনের মান কি, পাই আর স্কোয়ার এইচ, বড় চোঙের বড় হাতের আর, ঠিক আছে, মাইনাস পাই ছোটো চোঙের হচ্ছে ছোটো আর, আর স্কোয়ার এইচ। তো আমি এখান থেকে একটা জিনিস দেখতেই পাচ্ছ, পাই এবং এইচ আমি যদি কমন নিয়ে নিই তাহলে বড় হাতে R square minus R square, তো এবার তোমাদেরকে একটাই কথা বলি যে দেখো পায়ের মান কত, বাইশের সাত, তোমরা সবাই জানো। এইচ হাইট, হাইট মানে এইচ, এইচ কত দেওয়া ছিল, কত সেমি উচ্চতা, দেখো দু সেন্টিমিটার উচ্চতা দেওয়া আছে, ইন্টু দুই। আচ্ছা, R square minus R square, বড় আর মানে কত, বড় আর মানে কত চার, বড় আর মানে বড় ব্যাসার্ধ যেটি সেটি চার ছিল, চার স্কোয়ার মানে কত ষোলো। ছোটো আরের মান কত ছিল, ছোটো আরের মানটা তোমরা বের করোনি, তার কারণটা কি, ছোটো আরের মান দেখো এক সেমি পুরু ছিল, এক সেমি পুরু ছিল মানে কত, চার থেকে তোমরা যদি এক বাদ দিয়ে দাও তাহলে কত হচ্ছে তিন সেন্টিমিটার, তাই তো, চার থেকে এক বাদ দিলে তাহলে তোমরা এই তিন সেন্টিমিটারটা তোমরা হচ্ছে ছোটো আরের মান তোমরা ধরে নাও, ঠিক আছে। তাহলে তিনের স্কোয়ার মানে কত, তিন তিরিকে নয়, তাই তো। তাহলে তোমার এখান থেকে কী মানটা বেরোচ্ছে, বাইশ বাই সাত ইন্টু দুই ইন্টু ষোলো থেকে নয় বাদ গেলে কত হয় সাত। তাহলে আমার কি কি কাটাকাটি যাচ্ছে দেখো, সাতের সঙ্গে সাত কেটে যাচ্ছে, তাহলে বাইশ ইন্টু দুই সমান করলে কত হচ্ছে চুয়াল্লিশ, আমার অ্যান্সার বেরোচ্ছে, মানে চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব। তো এটা তো গেল নর্মাল পদ্ধতি। তো এই পদ্ধতিটি আমি আমার সব স্টুডেন্টদেরকে বলছি বারবার যে এই পদ্ধতিগুলো শিখে রাখো, কারণ ইন ফিউচার তোমাদের পরীক্ষা সেন্টারে তোমাদের কিন্তু বারবার বলছি যে শর্টকাট ট্রিক কিন্তু সবসময় মাথায় আসে না। শর্টকাট ট্রিক অবশ্যই শেখা দরকার আছে, কিন্তু তোমরা আগে বেসিকটা তোমাদের জানা দরকার হান্ড্রেড পারসেন্ট, না হলে কিন্তু তোমরা কিন্তু মানে পরীক্ষার সেন্টারে অনেক রকম মাথার প্রেশার থাকে, তো তাই সেখানে শর্টকাট ট্রিকটা নাও মনে আসতে পারে। তো আমি দুই রকম পদ্ধতিতে অ্যাপ্লাই করে শেখাচ্ছি। দেখো এই টাইপের ম্যাথ ম্যাথ যখন হবে পরিমিতির অঙ্ক, তখন তোমরা কী বলবে দেখো চঙের ক্ষেত্রে, ঠিক আছে, চঙের ক্ষেত্রে যখন হবে সবসময় একটা জিনিস ভাগ যিনি লক্ষ্য করবে, এগারো দিয়ে কোন অ্যান্সারটাকে ভাগ যাচ্ছে, এগারো দিয়ে, ঠিক আছে, এগারো দিয়ে কোন অংশটাকে ভাগ যাচ্ছে, আচ্ছা চল্লিশকে ভাগ যাচ্ছে এগারো দিয়ে, দেখো যাবে না, ছাপান্নকে ভাগ যাচ্ছে যাবে না, পঁয়ষট্টিকে ভাগ যাচ্ছে যাবে না, শুধুমাত্র চুয়াল্লিশকে ভাগ যাচ্ছে এগারো দিয়ে। তো এটি এর কিন্তু শর্টকাট ট্রিক, যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে কিনা তোমরা দেখো, তারপরেই তুমি অ্যান্সার করে দাও, সঠিক অ্যান্সারটি হয়ে যাওয়ার চান্স থাকবে। তো বোঝা গেল কি কীভাবে বললাম, প্লেন এগারো দিয়ে ভাগ করে দাও চারটে অপশানকে, যেটা ভাগ যাবে সেটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে, একটি আয়তকার উদ্যানের ক্ষেত্র এবং প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ ষাট মিটার তিরিশ মিটার। উদ্যানের সীমানা বরাবর একটি অবস্থিত একটি রাস্তা পথ যদি পাঁচ মিটার চওড়া হয় তবে পথটির ক্ষেত্রফল কত? তো তোমাদেরকে প্রথমে ছবিটা এঁকে বোঝাচ্ছি। দেখো ধরো এরকম একটা, ধরো এরকম একটা প্রথমে কি আছে, আয়তক্ষেত্র আছে, এখানে একটা আয়তক্ষেত্র আছে, তার চারপাশ দিয়ে রাস্তা গেছে ঠিক এইভাবে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে এখানে একটা জিনিস দেখো যে এই যে বড় অংশটা এটা হচ্ছে ষাট মিটার দৈর্ঘ্য, আর প্রস্থটা কত বলছে, প্রস্থটা বলছে কত তিরিশ মিটার, তাই তো? এটা মানে তিরিশ, আর এটা বলছে পাঁচ মিটার, মানে এই যে রাস্তাটা গেছে এটা কত, এই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কত পাঁচ মিটার, ঠিক আছে। চারপাশে পাঁচ মিটার করে ঘুরে ঘুরে রাস্তাটা গেছে। তাহলে তুমি একটা কথা বলো, এই যে ভেতরের দৈর্ঘ্যটা কত হবে? ভেতরের দৈর্ঘ্যটা ষাট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পঞ্চান্ন, তাই তো? আর ভেতরে ঠিক প্রস্থটা কত হবে? তিরিশ ছিল বাইরের, তার থেকে পাঁচ কমে গেলে কত হবে? পঁচিশ হবে। তাহলে ভেতরের দৈর্ঘ্য কত? পঞ্চান্ন, প্রস্থ পঁচিশ, আর বাইরের হচ্ছে ষাট এবং তিরিশ। এইটুকুই মনে রাখো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাই তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বলে এটা আমরা জানে থাকি। এবার তোমাদেরকে একটা কথা বলি যে প্রথমের যে বড় অংশটা তার দৈর্ঘ্য কত ছিল? ষাট এবং প্রস্থ তিরিশ। তাহলে ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে ষাট গুণিতক তিরিশ করে দিলাম, কত হচ্ছে এটা? এটা হচ্ছে ছ তিনে আঠারোশো। এটা বাহ্যের বাইরেরটা। এবার ভেতরেরটা করলে কী হবে? ভেতরের দৈর্ঘ্য কত আছে দেখো পঞ্চান্ন আর পঁচিশ, কী করতে হবে? পঞ্চান্ন ইন্টু পঁচিশ করলে কত হচ্ছে? পঞ্চান্ন ইন্টু পঁচিশ করলে তোমরা দেখো গুণ করো, গুণ করলে পেয়ে যাবে হাজার, ঠিক আছে। তোমরা এখানে কি পেয়ে যাবে? হাজার মিটার, তাই তো? তাহলে এবার তোমার কাজ কি, যে রাস্তাটার ক্ষেত্রফল কত, মানে আমি যদি ছবিটা দেখো ভালো করে, আমি যদি বাইরের অংশটা থেকে, এই বাইরের যে আয়তক্ষেত্র থেকে আমি যদি ভেতরের এই যে আয়তক্ষেত্রটা এটা যদি আমি বিয়োগ করে দিই, তাহলে আমার কি পড়ে থাকলো? তাহলে আমার পড়ে থাকছে এই অংশটা, শুধু এই বাইরের রাস্তাটা পড়ে আছে। তাহলে এই দুটোকে বিয়োগ করলে বা রাস্তার আমি ক্ষেত্রফল পেয়ে যাব। তো আঠেরোশো থেকে আমি যদি হাজার বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে? আটশো মিটার স্কোয়ার বা বর্গমিটার। এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আটশো বর্গমিটার এখানে আমার সঠিক অ্যান্সার। তো এইবার আমি তোমাদেরকে আসল একটা সূত্রের কথা বলি। দেখো এই সূত্রটি অ্যাপ্লাই করলেও কিন্তু তোমাদেরকে এত সব করার কিচ্ছু দরকার ছিল না, ঠিক আছে। কিন্তু তোমরা সবসময়, আমি বারবার বলছি, সবসময় সূত্র দিয়ে অ্যাপ্লাই করতে যেও না। যদি ভালো করে প্র্যাকটিস করো, নর্মাল ওয়েতে প্রথমে প্র্যাকটিস করো, তারপরে তোমরা সূত্রটা অ্যাপ্লাই করবে। দেখো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এল, এল মানে কি দৈর্ঘ্য, লেন্থ, এল মানে লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য, যুক্ত বি, বি মানে এ বা প্রস্থ, মাইনাস কী করো, টু এক্স করো, তার সঙ্গে তুমি একটা বান্ধনী দিয়ে টোটালটার সঙ্গে আবার টু এক্সের গুণ করে দাও, মানে টু এক্সের গুণ করে দাও। তোমরা আশা করি বুঝতে পারছো না, এটাকে গুণিতক করে টু এক্সের সঙ্গে গুণ করে দাও। তাহলে এখানে এল মানে কি, লেন্থ, লেন্থ মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল ষাট, যুক্ত প্রস্থ কত ছিল তিরিশ, এক্সের মান কত, এখানে দেখো এক্সের মান কিন্তু তোমাদের হবে পাঁচ, কেন কি পাঁচ মিটার চওড়া, দেখো এখানে পাঁচ মিটার চওড়া রোদ বলা আছে, তাহলে পাঁচের সঙ্গে যদি দুই গুণ করা হয় কত হয় দশ, গুণিতক এখানে পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ, বাস এবার আমার কাজ হয়ে গেছে। তাহলে ষাট তিরিশ নব্বই থেকে দশ বিয়োগ করলে কত হচ্ছে আশি, আশির সঙ্গে বাইরে দশ গুণ আছে দেখো, এই দশ গুণ করে দিলাম, তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সার হয়ে গেল আটশো মিটার বর্গমিটার। তো অ্যান্সারটা কিন্তু বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ তো। তো এইভাবেও কিন্তু তোমরা করতে পারো। তো আমি প্রত্যেকটা অঙ্কতে কিন্তু আমি দুরকমই টপিক করাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। এগুলো সব প্রিভিয়াসের কোশ্চেন, তোমাদের এই কোশ্চেনগুলো থেকেই দেখবে কোশ্চেন বহুত রিপিট হয়। তো দেখো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো কি বলছে, পঁয়তাল্লিশ সেন্টিমিটার সেমি তির্যক উচ্চতা একটি বালতির ওপরে ওপরের এবং নিচের ব্যাসার্ধ যথাক্রমে আঠাশ সেমি এবং সাত সেমি, বালতির বালতির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? কোশ্চেনটা ভালো করে পড়ো। যে একটা বালতি আছে, তোমাদেরকে আমি প্রথমে ছবিটা ভালো করে বোঝাচ্ছি। দেখো কি বলছে, এখানে একটা বালতি, ধরা একটা বালতি, বালতির নিচের অংশটা ছোট হয়, উপরের অংশটা বড় হয়, সবাই জানো। তো এটা ধরো মিডিল পয়েন্ট, এটা এর মিডিল পয়েন্ট, তাই তো? তো এর মিডিল পয়েন্ট থেকে এর ব্যাসার্ধ কত, এর মিডিল পয়েন্ট থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তোকে এই মিডিল পয়েন্ট থেকে এর ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ বলছে কত, উপরের ব্যাসার্ধটা আঠাশ, আর এই ছোট যে নিচের মিডিল পয়েন্ট থেকে এর ব্যাসার্ধ কত বলছে, ব্যাসার্ধ হচ্ছে সাত। এবং তির্যক উচ্চতা, এই যে এই যে হাইট, এই হাইটটা কত বলে দেওয়া আছে, হাইটটা বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো এবার তোমাদেরকে একটি কাজ আছে বাকি, কিছুই নয়, এখানে অ্যান্সারটি এক সেকেন্ডে বেরোবে। বালতির উচ্চতাটি এর ক্ষেত্রফলের সূত্রফল কি, বালতির মানে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রফল হচ্ছে পাই এল, আর হচ্ছে R one plus R two. তো এবার তোমার কিছুই কাজ নেই, পায়ের মান বসিয়ে দাও, পায়ের মান হচ্ছে বাইশের সাত, এল এর মান কত, এল মানে কি, এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত দেখো পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ। এবার তোমার কাজ কি, আর ওয়ানের মান কি, আর ওয়ান মানে হচ্ছে এই যে উপরের বড় ব্যাসার্ধ, বড় ব্যাসার্ধ কত আঠাশ, যুক্ত ছোট ব্যাসার্ধ কত দেখো নিচে সাত দেওয়া আছে, তাহলে আঠাশ যুক্ত সাত। তাহলে আমার প্রথম কাজ কি, বাইশ বাই সাত বাইশ বাই সাত গুণিতক পঁয়তাল্লিশ গুণিতক আঠাশ সাতে পঁয়ত্রিশ। তো সাত দিয়ে কাটাকাটি করো, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ ইন্টু বাইশ ইন্টু পঁয়তাল্লিশ গুণ করো, গুণ করলে হবে চার হাজার নশো পঞ্চাশ, চার হাজার নশো পঞ্চাশ। তো আমার সঠিক অ্যান্সার। তো আমি এখানেও তোমাকে একটা শর্টকাট ট্রিক বলছি, যেহেতু এর মধ্যেও একটা গোলক আছে বা বৃত্ত টাইপের আছে, তো তোমরা এখানেও একটা কাজ করো, যা অপশানগুলো আছে প্রত্যেকটা অপশানকে এগারো দিয়ে ভাগ করো। দেখো চার হাজার নশো পঞ্চাশকে এগারো দিয়ে ভাগ করো, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, ভাগ চলে যাচ্ছে, এটা আমার সঠিক অ্যান্সার। কিন্তু এটাকে ভাগ যাবে না এগারো দিয়ে, এটাকেও এগারো দিয়ে ভাগ যাবে না, এটাকেও এগারো দিয়ে ভাগ যাবে না, এটা হচ্ছে শর্টকাট ট্রিক, ঠিক আছে? তো এই টাইপের শর্টকাট ট্রিক কিন্তু তোমরা অবশ্যই শিখে যাও, কারণ কেন বলছি, পরীক্ষা সেন্টারে তোমাদের টাইমটা বড় ম্যাটার করে, আর টাইম তোমাদেরকে সেভ করতে গেলে, সঠিক অ্যান্সার করতে গেলে এরকম ট্রিক জানতে হবে, প্লাস তোমাকে অরিজিনাল নিয়মটাও জানতে হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে দেখো একটি আয়তকার ক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ, মানে একটি আয়তক্ষেত্র, সিম্পল একটা আয়তক্ষেত্র এঁকে নাও। এখানে একটা কি বলছে, এটা দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ, মানে দৈর্ঘ্য যদি ধরে নাও, প্রস্থ যদি এক্স ধরে নাও, তাহলে দৈর্ঘ্য কী হবে ফাইভ এক্স, এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে তিন হাজার একশো পঁচিশ সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটি কত নির্ণয় করো। কিছুই নয়, এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এক্স গুণিতক ফাইভ এক্স ইকুয়াল টু এই সংখ্যাটা তিন হাজার একশো পঁচিশ, তিন হাজার একশো পঁচিশ, তাই তো? তাহলে এখানে কী হবে ফাইভ এক্স স্কোয়ার সমান এই মানটা বেরিয়ে যাবে তিন হাজার একশো পঁচিশ, ঠিক আছে? তো এবার তুমি এখান থেকে এক্স স্কোয়ারের মান বের করে নাও কত, তিন হাজার একশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ দিয়ে কাটাকাটি করলে কত হচ্ছে দেখো পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা এক্স স্কোয়ারের মান। তো আমি এখান থেকে এক্সের মান করলে কী হবে, এটাকে রুট করে দিতে হবে। তো আমি এখানে যদি এটাকে এক্সের মান বের করতে চাই তাহলে কী হবে, এটাকে আমি রুট করে দিলাম। তো ছশো পঁচিশ কার রুটের স্কোয়ার, কার পঁচিশের, তাহলে আমার এখান থেকে এক্সের মান কিন্তু পেয়ে গেলাম কত পঁচিশ। তাহলে তোমাকে কি বলছে এখানে দৈর্ঘ্যের মান, দৈর্ঘ্য কত দেখো ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স এক্সের মান যদি পঁচিশ হয় তাহলে ফাইভ এক্সের মান কত, ফাইভ এক্স মানে পঁচিশ ইন্টু পাঁচ, একশো পঁচিশ আমার দৈর্ঘ্য। সঠিক অ্যান্সার দেখো অপশান নাম্বার একে কিন্তু দেওয়া আছে একশো পঁচিশ। তো দেখো এখানে যদি তোমাকে প্রস্থের মান বের করতে বলতো কী হতো, এক্সের মান বসিয়ে দাও পঁচিশ, তাহলে পঁচিশ হচ্ছে প্রস্থের মান। তো এই টাইপের তোমরা ট্রিক দিয়ে যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা অল্প টাইমের মধ্যে অঙ্কগুলি করতে পারবে। দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো এই টাইপের ট্রিক শেখার জন্য। নেক্সট দেখো এই অঙ্কটা তো মানে কি বলবো, অঙ্ক পড়ারই দরকার নেই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট মানে কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পায়? এখানে কোনো সূত্র প্রয়োগ করারই দরকার নেই। আমি তোমাদেরকে এই পদ্ধতিটা পার্সেন্টেজও করিয়েছি বা বিভিন্ন রকম অঙ্কের ক্ষেত্রে করিয়েছি। দেখো কি বলছে, প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তারপরে দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি মানে প্লাস, প্লাস কুড়ি, আবার দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে মানে আবার প্লাস দশ, প্লাস দিলাম। এখানে দুটো যা মান আছে প্লাস কুড়ি গুণিতক প্লাস দশ, এই দুটোর আমি গুণ করে দেবো, নিচে আমি একশো করে দিলাম। দেখো একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, একটা শূন্য দুটো শূন্য, এখানে কুড়ি, দেখো এখানে কুড়ি আর দশের যোগ করলে কত হয় তিরিশ, প্লাস এখানে দুই আর একের গুণ করলে কত হয় যুক্ত দুই একে দুই, তাহলে কত হচ্ছে বত্রিশ পার্সেন্ট। আমার অ্যান্সার হয়ে গেছে, আমাকে অঙ্ক পড়ারই দরকার নেই, আয়তক্ষেত্রের সূত্র লাগানোর দরকার নেই, কিচ্ছু লাগানোর দরকার নেই। দেখো আমার সঠিক অ্যান্সার বেরিয়ে গেছে বত্রিশ পার্সেন্ট। তো এই টাইপের ট্রিক আমাদের অফলাইনের স্টুডেন্টদেরকে আমি অবশ্যই শেখাই, তার সঙ্গে সঙ্গে মেন যে পদ্ধতিগুলো আমি কিন্তু শেখাই। তো তোমাদেরকে আমি ঠিক সেইভাবেই তোমাদেরকে ক্লাস করাচ্ছি, তোমরা অবশ্যই ভালো করে ক্লাসগুলো করো। ইন ফিউচার প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, এবং তোমাদের কিন্তু বহুবার আমি বলছি এই টাইপের কোশ্চেন কিন্তু কমন আসার চান্স বহু থাকে। তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের শেয়ার।